তোদের জন্ম হয়েছে বাথরুমে, ঠিক আছে? এই জন্য হচ্ছে তোরা বাজে কমেন্ট করিস এসে। এই শরীফুদ্দিন, তুই তোর দুর্গন্ধ ভরা মুখ নিয়ে খেয়ে মরে যা। শরীফুদ্দিন, জয় সিঙ্গাপুরে কবে যাবে আপনি কি জানেন? জয় সিঙ্গাপুরে কবে যাবে এটা তো Apu বিশ্বাস জানে, আমি কিভাবে জানবো বলেন? আপনার কমেন্ট গুলা পড়া দেখে আমি হাসতে হাসতে শেষ। আমার কমেন্ট গুলা পড়া, এই শরীফুদ্দিনের বাচ্চা আমি ইচ্ছা মতো গালাগালি করতেছি, তুই বাইচা গেছিস, তুই আজকে বাইচা গেছিস। তোর বাপ মা কোন জন্মের পুণ্য করছিল যে আজকে আমার আশপাশে মানুষ আছে, এই জন্য তোর আমি রিপ্লাই দিতে পারতেছি না, ঠিক আছে? আচ্ছা, অলরেডি 30 জন জয়েন্ট হয়ে গেছে, ঠিক আছে? চাইলে শেয়ার দিয়ে, না দিলে দেওয়া লাগবে না। আমি মানুষের মতো এসব বলবো না যে শেয়ার দিয়েন। কিছু কিছু মানুষ দেখতেছি ইদানিং নোংরা ভাবে ট্রোল করতেছে, মানে নোংরা ভাবে ছবি এডিট করে, বাট পরে করুক, আমার কিছু যায় আসে না। আমার তো করতেছে না, মানুষের করতেছে, আমার কি? তাকে রিপোর্ট মারার দরকার নেই, মাঝে মধ্যে বকা দেওয়ার জন্য রেখে দিতে হয়। আমি ব্লক দেই না, ওরা না হলে আমাদের ভিডিও দেখবে কে? ও কমেন্ট করতেছে, আমার এঙ্গেজমেন্ট বাড়তেছে, সমস্যা কি? কমেন্ট করুক। এই যে হাজার হাজার কমেন্ট আসতেছে, সমস্যা কি? ওর এমবি খরচ করে আমার কমেন্ট করতেছে, কর কুত্তার দল কইরা যা। কি ব্যাপার, তোর কি চুলকায় নাকি? তোর আবার কোথায় লাগে রে? ইচ্ছা মতো গালাগালি করেন ওরে, ও গালাগালি করতেছে, গোষ্ঠী উদ্ধার করেন গালাগালি করে। ভাই আমি আপনি মৌ আপনার ভিডিও দেখি। আচ্ছা দেখেন, ঠিক আছে। MD Bijoy Kumar, real ID দিয়ে কমেন্ট করতে পারো না, ফেক আইডি দিয়ে আসতো না। শরীফুদ্দিনের মুখে সবাই কুত্তার মারেন, সুরা মারেন। ভাই তোর কি মাথা, আমি কি তোর মতো গিদার, তোর মতো খবিস? আমি তোর কথা চিন্তা করবো বা ভাববো? তোরা লেভেলের চেহারাটা যাই একটু আয়নায় দেখিস, ঠিক আছে? 100% শিওর কুত্তার ইসের মতো তোদের চেহারা। আইসা আবার বাজে কমেন্ট করিস, লেভেল বুঝা কমেন্ট করবি, ঠিক আছে? মাহমুদা মাসুদ, এই যে চোর গুলা যে আইছে এক এক করে আসতেছে, চোর গুলা বুঝতে পারছে আজকে আমি রিপ্লাই দিতে পারবো না। আমি যদি এখান থেকে লাইভ করতে করতে রাস্তায় যাই তাহলে তো বুঝবি তোদের গোষ্ঠী উদ্ধার করবো আজকে, ঠিক আছে?
আরে বাদ দেন, কুকুরের কাজ হচ্ছে ঘেউ ঘেউ করা। আরে কি গালাগালি করতেছে দেখেন অবস্থা। আমার আজকে কর গালাগালি কুত্তার দল। আমি গালাগালি কি দিব? আমি গালাগালি কেন দিব বলেন? লাইভের ভিতরে আমি কেন, আমি ওদের মতো অভদ্র, অশিক্ষিত, মূর্খ। ওদের জন্ম হচ্ছে বাথরুমে, ঠিক আছে, আগান বাগান, এই জন্য হচ্ছে লাইভে এসে গালাগালি দেয়। এমডি দেন, ওর ইচ্ছা মতো গালাগালি দেন, ওরে ধোয়ায় দেন পুরা। শরীফুদ্দিন তনিকে মনে হয় বিয়ে করতে চেয়েছিল, পারে নাই, এইটাই তো ওদের আফসোস, ঠিক আছে। তনি তো ওদের পাত্তা দেয় নাই, এই জন্য হচ্ছে ওদের হচ্ছে জ্বালা পড়া শুরু হয়ে গেছে। করুক, বাদ দাও। আপু দেখেন দেখেন কি করতেছে, কি গালাগালি দিতেছে। আজকে বুঝছে যে আমি তো রিপ্লাই দিতে পারবো না, রিপ্লাই কেমনে দিব? কিছু কিছু মুখ আমার দিক চাইয়া আছে, ঠিক আছে। বিজয় কুমার অসাধারণ হচ্ছে, অসাধারণ করে গেলে ইচ্ছা মতো গালাগালি দাও, ওর যারা গালাগালি করতেছে ইচ্ছা মতো গালাগালি দাও। ভাইয়া আপনার দেশের বাড়ি কোথায়? আপনার বাড়ি যশোর জেলা। Apu বিশ্বাসের নামে কেউ যদি খারাপ কিছু বলে তাহলে আমার খুব খারাপ লাগে। প্রথম কথা হচ্ছে আমার দেশের বাড়ি কোথায় আমি লাইভে বলবো না, ঠিক আছে। দ্বিতীয় কথা হচ্ছে যশোর জেলা Apu বিশ্বাসের নামের যশোর জেলাও আমি চিনি না, আর যশোর কে কোথায় থাকে সেটাও আমি জানি না, ঠিক আছে, আমার চেনা জানা নেই। সো আপনারা দেখেন আমরা কাদের নিয়ে কথা বলতেছি, আমরা কোন বিষয় নিয়ে কন্টেন্ট তৈরি করি, আমার বাড়ি কোথায়, আমি কি করি, এইটা তো দেখার বিষয় না। আপনাদের দেখার বিষয় হচ্ছে আমরা কোন বিষয় নিয়ে কথা বলতেছি, ঠিক আছে, এই বিষয় নিয়ে আলোচনা করবেন। যেগুলো তনিকে নিয়ে গাড়ি দিছে সব ভিউ ব্যবসায়ী, অবশ্যই। পরে এখন বাদ দাও, দিছি বাদ ভাই। আচ্ছা কম, আমি হাসতে হাসতে খাট থেকে পড়ে গেছি। আচ্ছা খাট থেকে পড়ে যাও। ওদের দেশের বাড়ি পাবনা, আমার দেশের বাড়ি নাকি পাবনা। আপু কি কমেন্ট করে? আচ্ছা বিজয় কুমার সেই লেভেলের বাস দিচ্ছে, আপনি একটু আড়ালে বকাবকি করেন তাইলে হবে। আমি একটু আড়ালে যাই বকাবকি করি। কমেন্ট করছে আপনি একটু আড়ালে যাই বকাবকি করেন। ওই জায়গায় সবাই আছে, বাবু লাইভটা যাচ্ছে, সবাই কমেন্ট করতেছে। বিকালে তার ভিউজ হয় না। না না লাইভটা থাকবে না রে, না না লাইভটা থাকবে না রে, লাইভটা থাকবে না কেন? না না আমি তো আপু লাইভে কোনো উল্টাপাল্টা কথা বলি না, ওরা বলতেছে বলে যায়, আমি কেন উল্টাপাল্টা কথা বলতে যাবো? বুঝছেন? না এখানে আছে সব।
কি রান্না করে? খাট থেকে পরে ঠান্ডা মাথায় বাঁশ দিতে পারলে দাও। আপু এমন একটা পরিস্থিতিতে আর এমন টাইমে লাইভে আসছি, মানে কোনো কিছু বলতে পারতেছি না, ঠিক আছে? হাই হ্যালো ভাই, আমি হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেছে। কেন? আমি তো আজকে হাসির কোনো কথাই বলি নাই, তাইলে কেন পেট ব্যথা হয়ে যাবে? এটাই তো বুঝলাম না। আচ্ছা, সব কমেন্ট গুলা উপরে উঠে যাচ্ছে, যাদের কমেন্ট পড়তে পারি নাই তারা মন খারাপ করবেন না, ঠিক আছে? এত এত কমেন্ট সব হচ্ছে উপরে উঠে যাচ্ছে। হ্যালো। আচ্ছা আপুরে কে হাই দিল? আপু বিষয়টা কি, ভাইয়া কি জানে আপনাকে লাইভের ভিতরে হাই দিল কে? তানজিলা তানজিলা তানজি আপু, এটা কে আপনাকে হাই দিল লাইভের ভিতরে? বিষয়টা কি? বাজে কমেন্ট তোরা আজকে মনে স্বাদ মিটা পারিস না তো করতে, আজকে ইচ্ছা মতো স্বাদ মিটা তোরা যারা বাজে কমেন্ট করিস। কল দিচ্ছেন কেন আপনারা? আমি বলছি না কলে নিব না। আপনি রুম থেকে সবগুলোরে বের করে দেন, তারপরে বাস দেন। আমি রুম থেকে সবগুলোরে বের করে দিব, আমারই তো বের করে দিবে তাই। হাতা খুন্তির শব্দ। যাই হোক, আপনি খাওয়া দাওয়া করছেন? বাসার সবাই ভালো? হ্যাঁ ভালো। খাওয়া দাওয়া করি নাই, খাওয়া দাওয়া করবো। ভাবলাম লাইভে আসছি আজকে একটু।